বন্ধুরা, বেলি ফুল খুবই স্বাস্থ্যকর। বেলি ফুলের সুগন্ধ মানসিক চাপ কমাতে সহায়তা করে, অনিদ্রা নাশ করে। তাই বেডরুমে চেষ্টা করবেন বেলি ফুলের মরশুমে গুটি কয়েক বেলি ফুল রাখতে। এছাড়া বেলি ফুল যদি আমরা নিয়মিত বেটে খেতে পারি অন্ততপক্ষে 1 থেকে 2টো, তাহলে কিন্তু কৃমি নাশ হবে, এটি অনিদ্রা নাশ করে এবং ক্ষতস্থানে যদি বেলি ফুল বেটে লাগানো যায় তাহলে ক্ষতস্থানও সেরে যাবে। এছাড়া বেলি ফুল বেটে ত্বকে যদি প্যাক হিসেবে আমরা নিয়মিত লাগাতে পারি তাহলে কিন্তু ত্বকের স্বাস্থ্য খুব ভালো থাকবে, বিভিন্ন প্রকার দাগ ছোপও চলে যাবে। অ্যালোভেরার সঙ্গে যদি বেলি ফুল পেস্ট করে লাগানো যায় তাহলে ত্বকের রুক্ষ ভাবও কেটে যাবে। বন্ধুরা, সর্বোপরি বলা যেতে পারে বেলি ফুল খুবই হিতকারী আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে। তাই বেলি ফুলের প্রয়োগ আপনারা সঠিকভাবে করবেন এবং অবশ্যই উপকৃত হবেন।